দীর্ঘ ৩৩ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর নির্বাচন শেষ হয়েছে। সবথেকে মজার বিষয় হলো, ডাকসুর পর জাকসুতেও শিবিরের জয় জয়কার। পরবর্তীতে অনুষ্ঠিত রাকসু ও চাকসু সহ সকল বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ নির্বাচনে Sibir ৯০% বেশি সিটে জিতবে বলে অনেকেই ভবিষ্যৎবাণী করেছে। তবে সবথেকে দুঃখের বিষয় কি জানেন? ডাকসুতে তাও হারুপট্টি সেকেন্ড হয়েছিল, জাকসুতেও দেখতেছি হারুপট্টি থার্ড হয়েছে। কি একটা অবস্থা! আর নিচে নামিস না বাপ। ইলেকশনের এক মাস আগে থাইকা আলু আর ডিম খাওয়া বাদ দিয়ে হারুপট্টি একটা চেষ্টা চালাইতে পারে। কামরূপ কামাখ্যা থাইকা তাবিজ আনলেও কাজ হইতে পারে। আপাতত আমি তো এর বাইরে আর কোনো উপায় দেখতেছি না। কথাগুলো লিখেছেন ফ্রান্স প্রবাসী লেখক ও অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তবে আপনারাও হয়তো আন্দাজ করতে পেরেছেন ছাত্রদলের এই ভরাডুবির কারণ কি। ছাত্রদলের সমস্যা হচ্ছে ছেলেপেলেদের মাথার ওপর গণেশ নামক দেবতা ভর করেছে। তাদের আওয়ামী লীগের বয়ান, পুরনো রাজনৈতিক স্টাইল ও চেতনাবাজির রাজনীতি ভরাডুবির প্রধান কারণ। এগুলো থেকে বেরিয়ে না আসলে সামনে আরও দুর্দশা আছে। তবে বিষয়টা হাস্যকর হলেও একটু বলে রাখি, যদি পিআর পদ্ধতি থাকতো তাহলে হয়তো কয়েকটা আসন পেতে পারত। সর্বশেষ জামায়াত, Sibir, মহিলা বিভাগ সহ সবাইকে অনুরোধ করব কারো বিরুদ্ধে কথা না বলার। তাদের সততা, ভদ্রতা, নম্রতা, শিষ্টাচার মানুষের মন জয় করবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে বিএনপির ভরাডুবির কারণ কি বলে আপনি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না এবং চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ।